আসসালামু আলাইকুম, সবাইকে রাতের সাজেকে স্বাগত জানাচ্ছি। এখন প্রায় সাড়ে নয়টা বাজে। মূলত আমরা এখন বাঁশ খাবো। খুব ইন্টারেস্টিং, যারাই সাজেকে আসে ইচ্ছে করে নিচ থেকে সবাই বাঁশ খায়। প্রতিটা হোটেলেই মূলত তারা বাঁশ দেওয়ার জন্য রেডি করে। এই যে বাঁশ পলাইতেছে মানুষেরা দেওয়ার জন্য না।
ইয়েস, মানুষের মানুষকে দেওয়ার জন্য বাস।
এবং অদ্ভুত বিষয়, এই বাঁশ যারা দেয় তারাও খুশি, যারা খায় তারাও খুশি। অথচ আমরা কথা কথা বলি যে আমারে বাঁশ দিয়েন না বা বাঁশ দিছে, আরও খারাপভাবে বললে যে আইকাওয়ালা মানে কানাওয়ালা বাঁশ। অবশ্য এখানকার যে বাঁশগুলো তারা খাওয়া সেগুলোতে কানা থাকে না, ভেতরে খাবার থাকে। ভাই শুনলাম আপনারা বাঁশ খাইতে যাইতেছেন,
জি, আমরা এখন bamboochicken খেতে যাচ্ছি।
বাঁশ খাইতে যাইতেছেন শুনলাম। ওকে, মানে চিকেনের ভেতরে ব্যাম্বো না ব্যাম্বোর ভিতরে বাঁশ, মানে ব্যাম্বোর ভিতরে চিকেন। আসলে অনেকগুলা কটেজ, আর বিশেষ করে এই যে এখন আমরা হাঁটতেছি, এত সুন্দর বাতাস, মনে হচ্ছে যে এসির বাতাস। এবং বিভিন্ন পাহাড়ি বা উপজাতীয়দের জিনিস কিনতে চাইলেও সেটা কেনা সম্ভব। এই যে এখানেও বাঁশ পলাইতেছে মানুষকে দেওয়ার জন্য। চিকেন বারবিকিউ হচ্ছে, এদিকে বাঁশও প্রস্তুত আছে, যারা বাঁশ খেতে চায় তাদেরকে বাঁশও দেওয়া যাবে। এই যে বাঁশ, মানে মোটামুটি প্রতিটা রেস্টুরেন্টে কিন্তু বাঁশ আছে। আমি আমার আপন বউকে খুব মিস করতেছি। আমার বউ বিভিন্ন নতুন শহরে গেলে রাতের বেলা হাঁটতে অনেক পছন্দ করে, এই জন্য আমি আমার বউটাকে খুব মিস করতেছি। মেঘমালা রিসোর্ট, এখানকার অনেকগুলো রিসোর্টের নাম হলো মানে মেঘের সাথে মিলিয়ে। এটাও একটা রিসোর্ট, কি সুন্দর করে সাজিয়ে রাখছে। তো রাতের সাজেক, আসলে সাজেক জায়গাটা খুব ছোট্ট একটা জায়গা। এই যে এখানেও বাঁশ রেডি করা আছে, তাজা বাঁশ। অনেক মানুষ এখন সন্ধ্যার পরে হাঁটাহাঁটি করতেছে। আসলে সাজেকে আসলে এই যে সন্ধ্যার পরে বিকেলবেলা এবং ভোরের সময়টাই হলো মূল সময় হাঁটাহাঁটি করার, এনজয় করার।
এই যে অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছেন। এই যে বাঁশ তৈরি করতেছে, মানে রেসিপিটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে কিভাবে তারা আসলে তারা আসলে এই ব্যাম্বো চিকেনটা রান্না করে। এটা জাস্ট যতটুকু বুঝলাম হবে না। সাথীকে সবচেয়ে এটা ভাল লাগে, মানে ছোটো ছোটো টি স্টলগুলা, এবং এখানে এখানেও ব্যাম্বো কাপ পাওয়া যায় ওয়ান টাইম, মানে চা বানায় দিলে সেই বাঁশটা আপনি হাতে করে নিয়ে চলে যেতে পারবেন এবং খাইতে পারবেন। একজনে বাঁশ খাওয়া যায় না, অন্য অনেক অন্য কিছু ভাগ করে খাওয়া যায়। আচ্ছা, এটা বাঁশ রেডি। একটু লেট করে ফেলছি, আমরা চাইছিলাম যে মানে ব্যাম্বো চিকেনটা তারা কিভাবে রেসিপিটা তৈরি করে সেটা একটু দেখাবো, কিন্তু আমরা দেরি করে আসছি। এখন যে কয়টা রেস্টুরেন্টে আছে অলরেডি প্রস্তুত করা এবং ইয়ে করা, তো রেসিপিটা দেখাতে পারবো না, কিন্তু ব্যাম্বো ভিতরে চিকেনটা কিভাবে বের করে সেই জিনিসটা আপনাদেরকে একটু দেখাবো। এইগুলো ব্যাম্বো বিরিয়ানি, এক একটা বাঁশ দুইজনে খাওয়া যায়, আর চিকেনেরগুলো একটা বাঁশ চারজনে খাইতে পারে। এটা ব্যাম্বো বিরিয়ানি, এগুলোর ভেতরে
ব্যাম্বো একটা ব্যাম্বো দুজন খাওয়া যাবে, আমরা ব্যাং ব্যাং ব্যাং, আমি শুধু ব্যাম্বো ব্যাং।
বাঁশ প্রস্তুত করা হচ্ছে মানুষকে দেওয়ার জন্য। আচ্ছা, তো ভিডিওটা শেষ করব। যেমনটি বললাম, ওখানে বাঁশ রেডি করতেছে মানুষকে খাওয়ানোর জন্য, বাট আমাদের সাথে ওখানে মিলে নেই। আমরা এখন এই রেস্টুরেন্টটায় আসলাম, এখানেও আমাদের জন্য আমাদেরকে এখন বাঁশ রেডি করে খাওয়াবে। এটা হলো কাশবন রেস্টুরেন্ট। তো এখানে এরা যেটা হয় কি, যেমন <clears throat> মানে ছয়শো গ্রাম পিওর ব্রয়লার দেবে, দাম হলো ছয়শো টাকা, কোনো কোনোটায় পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, ছয়শো টাকা, মানে একটু হালকা নেগোশিয়েট করতে হয়। ভাইয়া কি খাওয়ার জন্য বসে আছেন এখানে?
বাঁশ খাওয়ার জন্য।
বাঁশ খাবেন? বাঁশ খাবেন ভাইয়া?
কাঁচা বাঁশ
কাঁচা বাঁশ খাবেন? কাঁচা বাঁশ খোলা দেখাবেন?
ওরা দেখাবো।
আরে খাওয়া।
Bamboo chicken.
তো রাতের সাজেকের পাহাড়গুলো যদি একটু দেখাই, কিছুই দেখা যায় না। দেখেন পাহাড়ি জীবন অনেক কষ্টের, কিন্তু তবুও এরা অনেক হ্যাপি। পাহাড়ি মানুষগুলো অনেক সহজ সরল।